আসসালামু আলাইকুম। আমাদের কুষ্টিয়া ডোর আজকে থেকে আবার চালু হয়ে গেছে।
বলতেছি চৌকাঠ পড়বে নয় হাজার টাকা।
আমাদের শোরুম আজকে থেকে খোলা। মোটামুটি আপনারা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন।
স্যার আপনার ফোনটা কেটে ফোনটা কেটে আমি বলি, কোনো সমস্যা নেই।
দেখেন আমাদের হার্ডওয়্যার আইটেমগুলো, সকল প্রকার দরজার আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো কিছু দরজা আজকে দাম বলে দিই। যেমন এটা চিটাগাং সেগুনের, এটা নিলে পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। এটা চিটাগাং সেগুনের হ্যান্ড বার্নিশ, এটা নিলে পড়বে আপনার সতেরো হাজার টাকা। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটাও নিলে পড়বে আপনার হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও চিটাগাং সেগুনের লেকার করা, এটা নিলে পড়বে সাতাশ হাজার টাকা। এরপরে যেটা, এটা হচ্ছে মেহগুনির উপরে লেকার করা। তো মেহগুনির লেকারে যদি এটা আপনারা নেন সেক্ষেত্রে মেহগুনি আমরা দুইটা কোয়ালিটি করি, একটা একশো পার্সেন্ট শাড়ি আর একটা সারপল মিলানো, যেটা আমরা ওই অনুযায়ী আমাদেরকে আপনারা বলবেন, দামটা বলে দেবো। তো এগুলো সারপল মিলানো যেগুলো, এগুলো পনেরো হাজার টাকা পড়বে আর কি। এই যে এটাও আপনারা মেহগুনিতে চাইলে নিতে পারবেন পনেরো হাজার টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এই যে এটা মেহগুনি সাড়ে চার হাজার টাকা, তেত্রিশ একাশি। চার ফিট বাই সাত ফিট যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, এটা চার ফিট বাই সাত ফিট। এটা লেকার করা, এটা নিলে পড়বে আপনার হচ্ছে তিরিশ হাজার টাকা। তো এর সেগুনের এই একটা আছে বিশ হাজার টাকা দাম পড়বে হ্যান্ড পলিশে। আর এফ এল এর মেটাল ডোর, এটা খুবই ভালো বিক্রি এবং আর অনেকগুলো ডিজাইন আছে। তো মেটাল ডোর এটা যদি আপনারা নেন দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে সব রকম প্লাস্টিকের দরজা আছে, চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার বিভিন্ন রেটের প্লাস্টিকের দরজা আছে। কাঠের পাল্লা আছে, মেহগুনি পাল্লা আছে বিভিন্ন রকম। এগুলো যেমন দশ হাজার টাকায় বার্নিশ সহ পাওয়া যায়, সারপল যেগুলো। তো ক্যাটডোর আছে, এই যে দরজার ফলসাতে যেটা ভালো ভালো ডিজাইনের প্লাস্টিকের দরজা আছে, বিভিন্ন রেটের আছে প্লাস্টিক, সবগুলো আসলে ওইভাবে দাম বলাটা সম্ভব হয় না। তো মেহগুনি যে এখানে মেহগুনি কিছু পাল্লা আছে, ন্যাচারাল পাল্লা আছে, তো সব রকম পাল্লাই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে এগুলো অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে কিচেনের জন্য গ্লাস দরজা আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।